আচ্ছা, এখন আমরা দেখব কিভাবে একটা CV format করতে হয়। এগুলো তো আগে দেখাইছিলাম, আর একটু দেখাচ্ছি। এখানে দেখেন, প্রথমে আমরা কি লিখছি এখানে resume অফ, এখানে একজন নাম লিখলাম দীপিকা নওশিন হাসান, একজনের নাম লিখছি। তারপর এই লেখাগুলো কিন্তু আমরা লিখছিলাম কিভাবে, এই লেখাগুলো লিখছিলাম এখান থেকে আমি এটা সিলেক্ট করি, আমার এগুলো লেখাগুলো ছিল এখানে, তো এখানে ছিল, এই লেখাগুলোকে সিলেক্ট করে আমি কি করছি, এখানে সেন্টার অ্যালাইনমেন্টে নিয়ে আসছি, সেন্টার অ্যালাইনমেন্টে নিয়ে আসছি। তারপর বাকিগুলো এভাবে লিখছি, লেখার পরে এখানে এটা আন্ডারলাইন করে দিচ্ছি, এখান থেকে আন্ডারলাইনে ক্লিক করে ইউতে ক্লিক করে আন্ডারলাইন করে দিয়েছিলাম নিচে। তারপর এই যে কেরিয়ার অবজেক্টিভ যেটা আছে, কেরিয়ার অবজেক্টিভটা আমার ছিল এরকম, এখান থেকে নো কালার, এখান থেকে নো কালার, মাউসের প্রবলেম হচ্ছে, এভাবে ছিল, ঠিক আছে। তো এটা যদি আমরা এখানে নিচে এই ধরনের ইয়া করে দিতে চাই, সিলেক্ট করব, সেন্টার অ্যালাইনমেন্ট করব, সেন্টার অ্যালাইনমেন্ট করব, এখান থেকে আমরা একটা কালার দিতে পারবো। আমরা বেসিক্যালি এটা ইউজ করতে পারি, এই ধরনের কালার ইউজ করতে পারি, ব্ল্যাকও করতে পারি। তো যেটা করতে চাই আমরা এখান থেকে করে দেবো, আমি ব্ল্যাক করে দিলাম। তারপর এখানে এই কথাটা লেখা যায়, এই কথাটা সবার জন্য প্রযোজ্য হয় প্রায়। তারপর আমরা এই যে আমার এডুকেশনাল স্ট্যাটাস সম্পর্কে এখানে বলে দিব যে আমি কোন কোন ইয়াটা করছি, মানে কতটুকু আমার এডুকেশনাল স্ট্যাটাস আছে, এই জিনিসগুলো আমরা এখানে দিব। তো টাইটেল অফ অ্যাওয়ার্ডেড কোয়ালিফিকেশন, আপনি কোন এক্সামটা দিচ্ছেন এটা এখানে আসবে। আমি এখানে এমএসএস দিচ্ছি ইকোনমিক্স, তারপর রেজাল্ট দিচ্ছে, তারপর হচ্ছে কোন কলেজ থেকে সেশন কত ইত্যাদি এগুলো দিচ্ছি। তারপর হচ্ছে টাইটেল বিএসএস, তারপর হচ্ছে এইচএসসি, তারপর আসতেছে এসএসসি ইত্যাদি, এগুলো দিতে পারো। তো এগুলা কিন্তু আমরা অনেকে কি করি, ট্যাবল আকারেও তৈরি করে দিই। ট্যাবল বলতে আমরা এখানে শুরুতে এডুকেশন স্ট্যাটাস দেওয়ার পরে এখানে এসে ইনসার্ট থেকে একটা ট্যাবল আমরা তৈরি করে এভাবেও লিখে থাকি। এখানে কি আসবে, আপনার কোন পরীক্ষা দিচ্ছেন, এসএসসি এইচএসসি সবগুলো আসবে। তারপর হচ্ছে এখানে আপনার রেজাল্ট আসতে পারে কোন কলেজ থেকে অথবা ইউনিভার্সিটি থেকে, কোন বোর্ড থেকে রেজাল্ট কি আসছে, জিপিএ কি ইত্যাদি এগুলো দিতে পারে। তো আমি এখানে এভাবে দিলাম। এরপরে আপনার আসবে আপনার Computer স্কিল, কম্পিউটারের দক্ষতা থাকলে এটা আসবে এখানে। Computer স্কিল এখানে আমি দিলাম one well runner of Microsoft Office including MS Word, PowerPoint, Excel, Access. আপনার ইন্টারনেট সম্পর্কে ধারণা আছে, ইন্টারনেট ইউজ ব্রাউজিং করতে পারেন, এগুলো দিলাম। এরপর আসতেছে ল্যাঙ্গুয়েজের উপর আপনার দক্ষতা কেমন। আপনি এখানে writing and speaking skill in communication in Bengali and English, এই দুটো দিলাম। তার মানে আপনি বাংলা এবং ইংলিশ পারেন। এরবারে যদি আরও কিছু পারেন ওইটাও দিতে পারেন। এরপর আপনার সম্পর্কে কিছু কথা লিখতে হবে, সেলফ অ্যাসেসমেন্টের মধ্যে আপনি কীরকম, এক্সেলেন্ট কমিউনিকেশন ইত্যাদি এই বিষয়গুলো, এটা সেম আসতে পারে।
এগুলা দিতে পারেন। এরপর আপনাকে বায়োগ্রাফিক্যাল ইনফরমেশনগুলো দিতে হবে। তার মানে আপনি আপনার বাবার নাম, মায়ের নাম, date of birth, nationality, gender, religion, marital status ইত্যাদি এইগুলা দিতে পারেন। এখানে আমরা এই বিষয়টা এখানেও দিয়ে থাকি অনেকেই, বা এডুকেশনাল স্ট্যাটাসের আগে এখানেও দিয়ে থাকি, ক্যারিয়ার অবজেক্টিভ পরে দিয়ে থাকি অনেক সময়। আচ্ছা, এরপর আসতেছে অ্যাডজাস্টমেন্ট। আপনি এটার সাথে কি কি দিচ্ছেন? আমি এখানে দিলাম কি, আমার যতগুলো প্রয়োজনীয় সার্টিফিকেট আছে সবগুলোর ডুপ্লিকেট ফটোকপি আমি এখানে দিচ্ছি, এটা এখানে লিখে দিচ্ছি। আপনি যদি এটার সাথে আরও কিছু দিয়ে থাকেন তাহলে মানে কি অ্যাটাচ করতেছেন এই cv র সাথে ওগুলো দিয়ে দিবেন। এরপর হচ্ছে রেফারেন্স। যেমন যেটা রেফারেন্স তো দরকার আছে, আমরা যে কোনো জায়গায় জবের জন্য রেফারেন্স দরকার হয়। তো রেফারেন্স হচ্ছে এমন একজন যে ওই জবে কেউ কি প্রাধান্য বিস্তার করতে পারবে, কোনো একটা প্রভাব বিস্তার করতে পারবে, অথবা তার সুপারিশে আমরা কি করতে পারবো, জবটা পাবো, এই ধরনের কারো রেফারেন্স আমাদের এখানে দিতে হবে। তারপর নিচে আসতেছি অ্যাকনোলেজমেন্ট, এই কথাটা লিখে দিতে পারেন। এটা তো আমরা অ্যাপ্লিকেশনের সময়, যে কোনো অ্যাপ্লিকেশন লেখার সময় এই ধরনের একটা কথা লিখি। এরপর আসতেছে সিগনেচার, এখানে সিগনেচারটা দিবেন, তারপরে আপনি আপনার নামটা লিখে দিবেন। আর এখানে একটা কি আছে, একটা লাইন আছে, এই লাইনটা কীভাবে দিব মনে আছে? কীভাবে? না, শিফট ধরলে তো হবে না, শিফট কীভাবে ধরতে হবে?
প্রথমে আঁকতে হবে তারপর থেকে
ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে এই লাইনটা নিব, লাইনটা নিয়ে শেপ থেকে লাইনটা নিলাম, লাইনটা নিয়ে এখানে মাউসের লেফট বাটন চেপে ধরে একটা টান দিব, তো শিফট চেপে ধরে ছেড়ে দিব। শিফট চেপে ধরলে কি জন্য? আমার লাইনটা সোজা হওয়ার জন্য, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার একটা resume. তো প্রথমে থেকে কি এইভাবে থাকবে, আপনার নাম, ইমেল আইডি, ন্যাশনাল আইডি ইত্যাদি এগুলো থাকবে। তারপর আপনার প্রেজেন্ট অ্যাড্রেস হবে এখানে, অথবা বর্তমান যে অ্যাড্রেস আছে ওইটা হতে পারে। তারপর আপনার অবজেক্টিভ, এডুকেশনাল স্ট্যাটাস এগুলো আসবে। আপনাদের ওদিকে না চিনেন?
ছিলাম ওখানে 12 বছর।
হাটহাজারী ভাইয়া।
12 বছর ছিলেন।